যে কাজটা আমরা এখন সব সময় করি। কিছুদিন আগে এই কলেজ ইউনিভার্সিটির ছেলে, বাবার বয়সী এক ব্যক্তিকে আপনি ধাক্কা দিয়ে বলতেছেন তুই তুই বেশি জানোস, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এটা মিনিমাইজ হওয়ার পরে ডাকলাম, কোথায় পড়েন? তো আমি ইউনিভার্সিটিতে পড়ি। আমি বললাম আপনাকে তো কিছু করতে পারবো না, তবে আপনি যদি আমার ছেলে হতেন আমি এখানে আপনাকে জিন্দা মেরে ফেলতাম। আপনি ইউনিভার্সিটিতে পড়েন, কে পড়ায় আপনাদেরকে, কারা পড়ায়, এটা কোন সুহবতে আপনারা পড়েন? আপনার বাবার বয়সী এক ব্যক্তিকে আপনি ধাক্কা দিয়ে তুই তুকারি করতেছেন, এটা লেখাপড়া? তা আপনি কি মনে করলেন? আপনি মনে করলেন আপনি জিতে গেছেন। মনে রাখবেন, every action has its reaction. প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। মনে রাখবেন, একটা ধাক্কা দিয়েছেন না, একশো ধাক্কার জন্য তৈরি থাকবে। ধাক্কাটা আল্লাহ কখন লাগাবে জানেন? যখন ধাক্কা একটা নেওয়ার সক্ষমতা থাকবে না, তখন আল্লাহ সুদে আসলে তুলে নেবে। এই পৃথিবীতে যা কিছু করবেন, যা কিছু বলবেন, এটার মধ্যে যদি মানুষের ক্ষতি হয়, আল্লাহর ইজ্জতের কসম জমিনে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবেন না। অনেক দেখা হয়ে গেছে, আপনার এলাকার মধ্যে দেখেন না, আশেপাশে দেখেন। আমাদের দেখায় এক ব্যক্তি ঘরের মধ্যে মা বাবা শান্তিতে নিঃশ্বাস নিতে, এগুলো আমাদের চোখের দেখা বলতেছি, নিঃশ্বাস নিতে পারে না। ওমা এমনিতে প্লেটকে এমনি কিছু হইতে পারে না, গালা গালি। মা বাপ দুনিয়া থেকে গেছে, আসছে, তারও সন্তান হয়েছে না, তারও সন্তান হয়েছে। সেই ব্যক্তি প্রায় বিশ বাইশ বছর পরে এসে বলছে যে আমাকে একটু আমার মা বাবার কবরে নিয়ে যান। কেন? আমি একটু ক্ষমা চাই। কেন? আমি আসলে সীমালঙ্ঘন করে ফেলেছি, আমি আমার মা বাবার সাথে যা করি নাই তার সাথে বেশি আমার ছেলে আমার সাথে করেছে। কি করেছে? কালকে সে জুতা নিয়ে আমাকে দৌড়ানি দিছে। ভালো লাগছে এখন? যেমন কর্ম তেমন ফল। এটা সুন্নতে ইলাহি আমার ভাই। এই যে আপনি আমাকে দেখছেন, আমি একজন মানুষ এখানে বসা, কোনো সন্দেহ আছে? ঠিক সেভাবে এটা ভিতরে একেবারে সুপার গ্লু দিয়ে লাগিয়ে রাখেন। মানুষের সাথে প্রতারণা করবেন, মানুষের উপর জুলুম করবেন, মানুষের ক্ষতি সাধন করবেন, আল্লাহর জমিনের মধ্যে শান্তিতে থাকতে পারবেন। যদি শান্তিতে থাকতে চান কি করতে হবে? সিম্পল কয়েকটা জিনিস। কখনো মানুষকে ঠকাবেন না, মানুষকে মানুষ হিসেবে সম্মান করবেন, আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই পৃথিবীতে আপনি যখন চলবেন, এখানে সব গোলাপ ফুল না, এখানে কাঁটা।
এখানে অসুখ, অশান্তি, অস্থিরতা, বালা মুসিবত আপনার পিছনে পিছনে থাকবে। কিছু সময় তো এমন হবে চতুর্দিক থেকে বালা মুসিবত আপনাকে আক্রমণ করবে। কখনো দিশেহারা হবেন না। কি হবেন না? আজকের পর থেকে কখনো দিশেহারা হবেন না। যিনি মুসিবত দেন উনি সবচেয়ে বড় দয়ালু। উনি জানেন উনি আপনাকে মুসিবত দিচ্ছেন। ওনার নিয়ম হচ্ছে ইন্না মাআল উসরে ইউসরা। যতই কঠিন সময় যাক, অবশ্যই কঠিন সময়ের পরে সুন্দর সময় আপনার কাছে আসবে। যখন অনেক বালা মুসিবত আপনাকে পেয়ে বসবে, কখনো অস্থির হবেন না। কি হবেন? ধৈর্য ধারণ করবেন। ওয়াউফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এটা শিখে নেবেন, এটা বারবার করবেন। আল্লাহ আমার পুরো অবস্থা আপনার দরবারে সুপর্দ করলাম মাওলা, ধৈর্যের তৌফিক দান করবেন। ইবাদত দিয়ে, জিকির দিয়ে বেশি বেশি ইস্তেগফার করবেন, হাহুতাশ করবেন না। গ্যারান্টির সাথে বলছি, কিছুদিন পরে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বড় নিয়ামত আপনাকে দান করেছে। এটা আল্লাহর ধরতির মধ্যে সুন্নতে ইলাহি। আমার নবী তেরো বছর মক্কার জমিনে দিন রাত এক করে দিয়েছে। ধরতির মধ্যে কোন ব্যক্তি এত বলা মুসিবত চোখে দেখে নাই যত বলা মুসিবত আমার নবীর উপর দিয়ে গেছে। শেষ পর্যন্ত দশ বছর মদিনা শরীফ, মাত্র তেইশ বছরের মধ্যে আমার আল্লাহ, এটাকে বলে ডিভাইন অ্যাপ্রিসিয়েশন, আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণাপত্র, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। হাবিব, আল্লাহর পক্ষ থেকে দয়া, সহযোগিতা, বিজয় যখন আসবে, আপনার চোখ দিয়ে দেখবেন মানুষ দলে দলে ইসলামের মধ্যে ঢুকছে। দীর্ঘ কষ্টের পরে আমার আল্লাহর পক্ষ থেকে বড় একটা প্রশংসা পান নাই? আপনারা বুঝতে পেরেছেন? কষ্টের পরে সব সময় সুসময় আসে। সুতরাং যতই গরিব, যতই মিসকিন, মনে রাখবেন কখনো আল্লাহর নিয়ামত রহমত থেকে নিরাশ হবেন না। আমার আল্লাহ আপনাকে সেভাবে ভালোবাসেন যেভাবে আল্লাহ পূর্ববর্তী উম্মত নবীদেরকে ভালোবাসতেন। সুতরাং কখনো দিশেহারা হবেন না। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো বছর বয়সে, ওই বলেছি হক, আমি আদল বলতে গিয়ে এতটুকু কথা আপনাকে বলেছি, নিজের উপর আদালত কিরকম, নিজের মধ্যে অশান্তির সৃষ্টি হয় এমন কাজ না করা, কাদেরিয়া তরিকার উসুল। আর কি, মানুষের সাথে ব্যালেন্স কিরকম, আমি নিজের জন্য যা পছন্দ করব মানুষের জন্য তা পছন্দ করব।
আপনারা বুঝতে পেরেছেন? এগুলা একদিনে কি সম্ভব? একদিনে সম্ভব হবে না, তবে আস্তে আস্তে আমরা ট্রাই করব। আস্তে আস্তে আপনি যখন নিয়ত করে ট্রাই করবেন, আল্লাহ আপনাকে তৌফিক দান করবেন। এরপরে আল্লাহর সাথে আদালত, আল্লাহর সাথে আদালত কি? আল্লাহ নারাজ হন এমন কাজ থেকে নিজেকে বিরত রাখা। এই আদল, এটার উপর কাদেরিয়া তরিকার ভিত্তি প্রস্তর স্থাপিত হয়েছে। হুজুর গৌসুল আজম বলছেন, ওয়ালিত তরিক, এই তরিকত তরিকায়ে কাদেরিয়ার রুকন তিনটা। এই তিনটার মাধ্যমে এরপরে হুজুর গৌসুল আজম বলছেন তরিকায়ে কাদেরিয়ার ফিচার, ফিচার কি? ফিচার মানি অনরা এটা মোবাইল ইউজ করন দে, এই অনরা ফুসার করন দে, ও অনরা এটা মোবাইলের মধ্যে ফিচার কি কি আছে ফুসার করে দে, অনরা কেউ নবুঝিবেন, আর হইলে নবুঝি। মানি ফিচার হচ্ছে মোবাইলের কিছু গুণ, কিছু বিশেষ খাসিয়ত। যেমন আইফোনের কিছু বিশেষ খাসিয়ত আছে যেটা স্যামসাং এর মধ্যে নেই, স্যামসাং এর কিছু বিশেষত্ব আছে যেটা সিম্ফনির মধ্যে নেই। এভাবে তরিকায়ে কাদেরিয়ার কিছু বিশেষত্ব আছে। কেগুলা কি কি? প্রথম বিশেষত্ব আল ইলম, জ্ঞান। কিসের জ্ঞান? শরীয়তের মধ্যে যা হালাল, যা হারাম, যা জায়েজ, যা না জায়েজ, সব কিছু শিক্ষা করতে হবে তরিকায়ে কাদেরিয়া। আপনারা ওয়াজের মধ্যে বসে, আমরা ওয়াজের মধ্যে বসে কত বড় বড় কথা বলি, কিন্তু আমি যদি আপনাদেরকে এখন বলি আমি নামাজের মধ্যে দাঁড়ালাম, দাঁড়ানো নামাজের ফরজ ওয়াজিব না সুন্নাহ, আমরা বেশিরভাগ বলতে পারি না। আমি হাত তুললাম, তুলে আল্লাহু আকবার বললাম, হাত তোলা ফরজ ওয়াজিব না সুন্নাহ, আল্লাহু আকবার বলা ফরজ ওয়াজিব না সুন্নাহ, এটা এখানে বাধা, এখানে বাধা, এখানে বাধা, অতঃপর ছেড়ে দেওয়া, চারটা নিয়ম তো। এটা ফরজ ওয়াজিব না সুন্নাহ? আমাদের মোস্টলি আমরা জানি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়া ফরজ ওয়াজিব না সুন্নাহ জানি। কেরাত পড়া, রুকুতে যাওয়া, রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম বলা, অতঃপর সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠা, সামি আল্লাহ হামিদ লিমান হামিদা বলা এবং রুকু থেকে উঠা, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাহ? সিজদা ফরজ ওয়াজিব না সুন্নাহ? দুই সিজদার মাঝখানে বসা ফরজ ওয়াজিব না সুন্নাহ? সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম আলা আলা পড়া ফরজ ওয়াজিব না সুন্নাহ? আমরা মোস্টলি জানি, কিন্তু এই জিনিসগুলা জানা আমাদের জন্য ফরজ, আমাদের জন্য ফরজ। হালাল হারাম জানা আমাদের জন্য ফরজ। এটা জানলে আমরা আইল কেটে কেটে আমার জমি বড় করতাম না। আমি মাঝে মধ্যে চিন্তা করি কাজ কেন করে, এটা এক ধরনের মানসিক অসুস্থতা, মানসিক অসুস্থতা।
সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা অনেক বড় বড় কথা বলে এই এলমগুলা থেকে বঞ্চিত। কাদেরিয়া তরিকার বিশেষত্ব হচ্ছে আগে যা আপনার জন্য ফরজ, ওয়াজিব, সুন্নাহ, এগুলা শিখে নেন। যা হারাম এটা আগে শিখে নেন, যাতে আপনি হালাল হারাম থেকে বাঁচতে পারেন। ব্যবহারের মধ্যে অহংকার করা, হিংসা করা, ঘৃণা করা, এটা কি, এগুলা থেকে নিজেদেরকে বাঁচানো, এগুলা জানা আপনার উপর ফরজ, আমার উপর ফরজ। কোরআনের তিলাওয়াত আমরা তো মোস্টলি করিও না, জানিও না, ঠিক না? সম্মানিত উপস্থিতি, তরুণ প্রজন্মকে বলছি, আসেন আমরা এই কালচারটা জাগরণ করি। কেন? পবিত্র কোরআনে পাক, আমি একেবারে আমাদের মুরব্বী, আমরা যারা শুনতেছি সবাইকে বলি, বিশ্বাস করেন সপ্তাহে তিন চার দিন যদি পবিত্র কোরআনের তিলাওয়াত করেন, ঘরের মধ্যে ঘুমের ওষুধ খাইতে হবে না, ডিপ্রেশনের ওষুধও খাইতে হবে না, অস্থিরতার ওষুধও খাইতে হবে না। কারণ কোরআনকে আল্লাহ বলেছেন শিফাউল লিমা ফিস সুদূর। এটা কোরআনের ফিচার, কোরআনের বিশেষত্ব। কোরআন আপনার ভিতরের জন্য শেফার কাজ করে। কিসের কাজ? শেফার কাজ। এই আজিম কিতাব আমাদের বাংলাদেশের ঘর থেকে মোটামুটি উঠে গেছে, মোটামুটি উঠে তো গেছে। আমরা কোরআনের তিলাওয়াত বাংলাদেশের eighty percent to ninety percent লোক তো করতেই জানে না, বিশেষ করে আমাদের ঘরানার লোক। আর আমরা যারা কোরআন তিলাওয়াত করতে জানি, তাদের কোরআনের তিলাওয়াতের উচ্চারণ অনেক ভয়াবহ। অথচ আমরা ইংরেজি শিখতেছি না, আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শিখতেছি না, আমরা আইএলটিএস করতেছি না, কিন্তু আমরা এই জায়গার মধ্যে বলে হুজুর না জানি দিয়ে, না জানা দোষ না, জানতে না চাওয়া এটা অনেক বড় দোষে। আপনি আর আপনারা আমরা মিলে আমরা এটা শিখবো। এটা আমাদের ভিতরের জন্য একটা বড় চিকিৎসার মতো। বড় আপনারা শিখতেছেন না, অথচ ইউরোপ আমেরিকার মধ্যে মেডিকেলের মধ্যে ওরা আলেমকে ভাড়া করে রাখে, এদেরকে বলে চ্যাপলেইন। কি বলে? চ্যাপলেইন। তাদের কাজ কি? রোগীর সাথে দিন ধর্মের কথা বলা, কোরআনের তিলাওয়াত শোনানো। বুঝতে পেরেছেন? তো দিন ধর্মের কথা কোরআনের তিলাওয়াত শোনালে রোগীর কনফিডেন্স অনেক উপরে চলে যায়। ইউনিভার্সিটির মধ্যে রাখে, পুলিশের সাথে রাখে, আর্মির সাথে রাখে চ্যাপলেন, আলেম উলামা। কিন্তু আমাদের এখানে নিচে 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 দাবাই হয়েছে। যারা কোরআন পড়তে জানি, উচ্চারণ এত দারুণ জিনিস, উচ্চারণের মধ্যে ভুল ভ্রান্তি হলে আই হতা হই, ইবা আরো দুই তিনবার হই, এখন আবার হই রন ফইর ফইরুত নামিয়ে দে ফইল বেলাই ফই ফৈরুত নামে দে ফইল বেল্লাই সাহেবের অনুবাদ করুন তো কি হয় সাধু ভাষা। প্রথমে তো ওনারা রেলগাড়ি চালান। কেন চালান? কারণ রেলগাড়ি যদি না চালায় আপনাদের কাশি বেড়ে যায়, আপনাদের কাশি বেড়ে যায়। অথচ কোরআন অনেক সুন্দর জিনিস। আপনি যদি কোরআনকে কোরআনের মতো করে পড়তে দেন, বাংলাদেশে অনেক মসজিদ আছে, আপনি কোরআনের তিলাওয়াত মানুষকে পাগল করে ছেড়ে দেন। আপনি ঢাকার মধ্যে কিছু মসজিদ এমন আছে, আপনার তো ইচ্ছে করবে আরো পড়ুন। আমি হেরেমের মধ্যে আপনারাও দেখেছেন অনেকে, শেখ সুদেশ যখন কেরাত পড়ে লম্বাক্ষণ আপনারা দাঁড়িয়ে থাকেন না, আওয়াজ শব্দ থাকে থাকে না। কেন? কোরআনের খাস একটা আপিল আছে। আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি? এই এখান থেকে গৌস, এখন গৌসুল আজম বললে আমরা অনেকে ডিস্টার্ব হই না, অনেকে ডিস্টার্ব হই, ঠিক না? মনে রাখবেন, এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুনবেন, মানুষকে সুন্দর করে বুঝাবেন। অনেক মানুষ অনেক জিনিস না বুঝার কারণে শুধু শুধু মেন্টালি ডিস্টার্ব হয়, মানুষকেও ডিস্টার্ব করে। আমাদের এখানে বলা হয় না যে গৌসুল আজম, এটা শিরক হবে যদি বলে। কেন? কারণ আমি বড় বড় আলেমদেরকেও বলতে শুনেছি, এটা তো নির্ঘাত শিরক। কেন? কারণ গতকাল তো আপনারা আমার এই বক্তব্যের পরে প্রশ্ন করেছে অনেকে। সম্মানিত উপস্থিতি, কোরআনে পাকের মধ্যে কিছু শব্দ এমন আছে যেটা শুধু আল্লাহর জন্য, এটা আপনি বান্দার জন্য ব্যবহার করতে পারবেন না। বুঝতে পেরেছেন? কিছু শব্দ এমন আছে যেটা আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়। মারামারি নাই, মারামারি, কিন্তু আল্লাহর জন্য ব্যবহার হলে অর্থ একটা হবে, বান্দার জন্য ব্যবহার হলে অর্থ আরেকটা হবে। তখন সেটা রূপক, রূপক অর্থে চলে যাবে। বুঝতে পেরেছেন? যেমন সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহ, ইলাহ মানে উপাস্য, যার ইবাদত করা হয়। আপনি ইলাহ আল্লাহ বাদে আর কাউকে বলতে পারবেন না, পারবেন? এটা আল্লাহর জন্য এক্সক্লুসিভ। এরপরে শব্দ হচ্ছে রব, আলহামদুলিল্লাহ রব্বির, রব্বুন শব্দটা আমাদেরকে তরবিয়ত করে আমাদের প্রতিপালক আল্লাহ। কিন্তু এই রব শব্দটা আবার বান্দার জন্য কি হয় ব্যবহৃত? হযরতে ইউসুফ আলাইহিস সালামের সময়কালে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেলের মধ্যে ছিলেন, তখন সেই সময় একজন বন্দী যখন ওনাকে জিজ্ঞেস করেছে একটা স্বপ্নের ব্যাপারে, তখন সেখানে তৎকালীন রাজার জন্য কোরআনের মধ্যে রব শব্দটি ব্যবহৃত হয়েছে। শিরিক হয়ে গেছে? হয়নি। তাহলে বোঝা যাচ্ছে শুধু স্বপ্নের মধ্যে মিল থাকলে হবে না, শিরিক হওয়ার জন্য আরো বহুত কিছুর দরকার হয়। বুঝতে গেছে? রব্বিল আলামিন আর রহমান আল্লাহর জন্য এক্সক্লুসিভ, কারো জন্য? আর রহিম আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়। মালিক ইয়াউমিদ্দিন, মালিক আল্লাহর জন্য ব্যবহৃত, বান্দার জন্য। আপনারা বুঝতে পারছেন তো? আমরা সবাই মুসলিম এবং মুমিন। তো কোরআনের মধ্যে আল্লাহ নিজেকেও মুমিন বলেন নাই, তো এখন আল্লাহ মুমিন, আপনিও মুমিন, শিরিক হয়ে যাবে। আচ্ছা, কোরআনের আল্লাহ হচ্ছেন হাফিজুন আলিম, আল্লাহ রক্ষণাবেক্ষণকারী, হেফাজতকারী এবং অধিক জ্ঞাত। হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের ক্ষেত্রে বলেছেন আমি হাফিজ এবং আলিম, শিরিক হয়ে যাবে। আচ্ছা, আপনাদের সিটিং ঠিক আছে? সম্মানিত ভাইয়েরা, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে যদি বসে যান খুব সুন্দর লাগবে দেখতে, খুব সুন্দর লাগবে দেখতে। আপনারা সুন্দর করে বসে যান, মাহফিলের সৌন্দর্য বাড়বে। সুন্দর করে বসে যান। হুজুর গৌসুল আজমের মাহফিল আদবের মাহফিল। আপনারা বাইতুল মুকাররমের মধ্যে যে এক্সাম্পল সেট করেছেন, এখনো পর্যন্ত বাইতুল মুকাররমের লোক আপনাদের কথা বলে। আপনাদেরকে শুধু এক সেকেন্ডে বসতে বলেছি, আপনারা চুপচাপ বসে গেছেন। এটা সুফিয়ায়ে কেরামের তরবিয়ত, এটা সুফিয়ায়ে কেরামের তরবিয়ত। আমাদেরকে বলা হবে বসতে, সাথে সাথে বসে যাব। আমাদেরকে বলা হবে চুপ করতে, সাথে সাথে চুপ করব। আমরা হাও মাও হাও মাও করব না। যদি হাও মাও করেন তাহলে বুঝতে হবে সুফিয়ায়ে কেরামের নিসবত নাই। আপনারা বুঝতে পেরেছেন? সবাই চুপচাপ, যারা যেখানে বসার যদি অবস্থা ভালো থাকে সবাই বসে যান। তো আমি আপনাদেরকে এটা আপনারা মনোযোগ দিয়ে শুনেন, এই প্রশ্নের উত্তর যেন আর দিতে না হয়। তাইলে কিছু শব্দ আল্লাহর, কিছু শব্দ বান্দার। আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়। গৌস শব্দটা আল্লাহর জন্য না শুধু, আপনারা বুঝতে পেরেছেন? গৌসুল আজম, এটা হুজুর গৌসুল আজমের বিশেষ একটা শান।